এটি কিতা দিতে আছো মা?
দুধের পাউডার।
ক প্যাকেট দিতে আছো?
দু প্যাকেট।
দশ টাকা দামের টি।
হ, এটি তোর দুধের মধ্যে পাউডার দিবি, পাউডার দিয়ে ছালের পাউডার দিয়ে দুধের মধ্যে গুলবি।
চালের গুঁড়া দিবা দুধের মধ্যে গুলিয়ে লাইবা, ঠান্ডা জলে ঠান্ডা।
ঠান্ডা জলে এই দুধের মধ্যে।
গরমের মধ্যে কি লাগি দিছো না মা?
এই শাকে যাবে।
ও, গরম গরম দুধের মধ্যে দিলে চাকা হয়ে যাবে না?
সকাল, হ্যাঁ, ঠান্ডা জল দুধের মধ্যে গুলি দিয়ে।
এখানে দুধ গরম বয়াইছিলে।
হ্যাঁ, আগে দুধ জাল দিলেছে।
আচ্ছা,
রকম হয়েছে।
চাউলটি আড়া ভাঙা করছো না কিতে না একবারে পাউডার করে লাইছো?
না, আরা ভাঙা, আরা ভাঙা, আরা ভাঙা চাল দিবি, আরা ভাঙা করিয়া এবার দুধ জাল দিছি, দুধের মধ্যে এবার ঠান্ডা দুধের মধ্যে পাটা দিয়ে গুলছি, গুলি আর
আড়া ভাঙা আড়া ভাঙা আড়া ভাঙা করছি। হুম। এবার এলাচি দিবে না কিতে?
এবার এবার দেবো কাজু বাদাম দেবো
হুম
দিয়ে এই এলাচি দিলাম, কাজু বাদাম,
হুম।
তেজপাতা,
নারকেল দিয়ে দিছো না?
হ্যাঁ, নারকেল দিছি, বাতাসা দিয়ে, বাতাসা চিনি দিয়ে,
হুম
বাতাসা চিনি দিলাম,
হুম।
কিশমিশ দিয়ে।
বাতাসাটা গুলতে একটু সময় লাগতো।
হ্যাঁ,
তিল্লি কেমনে করছো মা?
এটি বাজি বাড়ি আর বাজি দিয়েছি, এরপরে আবার মেশিন মধ্যে গুঁড়া হচ্ছে, মিক্সার মেশিনে।
হুম, ভাজি। ও, এটা হচ্ছে অম্বুবাচীর প্রধান প্রসাদ না?
হ্যাঁ হ্যাঁ,
এটাই হলো অম্বুবাচীর আসল প্রসাদ।
প্রসাদ।
আজকে আমার মা অম্বুবাচীরে বাদ দিব, অম্বুবাচীর রান্না করতে আছে, প্রসাদ রান্না করতে আছে, ভোগের প্রসাদ। হুম,
এই পায়েসটা ওখানে গেছে, এ নামাইলাম।
আচ্ছা।
কেমন?
হুম, হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হুম, নামাইয়া দিছে। এইভাবে এটা মাখা মাখা হইবে, একদম ঘন ঘন হইবে।
হুম,
হয়ে গেছে মা।
হ্যাঁ,
হুম, তুমি আজকে কি কি পূজা করতে আসো?
কি কি এই দিয়েছে বসমতির বাদ দিতে আছে,
হ্যাঁ, এনে কি কি দিছো?
এনে দিয়েছি ভাজি, ফল ফল আম, কাঁঠাল, কলা আর সবজি, সবজি
পাঁচ মিশালি সবজি না খেতে?
সবজি, কাঁকরোল ভাজি, আলু ভাজি, এ আর সব তরকারি দিয়ে একটা নিরামিষ করছি।
হুম।
আর পায়েস অম্বুবাচীরে অম্বুবাচী বানাচ্ছি, আম, আমের রস, ঘি, মধু, দুধ, চালের গুঁড়া, এ নারকেল সব দিয়ে একটা অম্বুবাচী বানাচ্ছি।
তুমি আজ অম্বুবাচীরে ভাত দিবে না কিতা?
হ্যাঁ, আমি আজকে অম্বুবাচীরে বাদ দিয়ে
আচ্ছা, এটা তো এখনো লুপ্ত হয়ে গেছে, এখন তো এটা দেখাই যায় না। সবাই শর্টকাটে ঠাকুরের, আমরা যেমন আম দুধ দিয়ে, আমার মা ঠাকুরের আজ অম্বুবাচীরে ভাত দিতে আছে, এই জন্য আমি আইছি এখানে দেখতাম।
বাদ।
বহুত দিন আগে দেখছি, এত বছর আর দেখছি না। ছোটবেলা থেকে তো দেখতে যাইতে আছি, ঠাকুমাও দিছে, মাও দিছে, মাঝখান দিয়ে কত বছর আর দেখছি না।
এখন আমি এই একটা বুক নিবেদন করি।
মা দুইটা কি রে?
একটা আছে ঘরের আর একটা বাইরে বসুমতীর দুম ঘর দেবতার
হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঘর দেবতা, আর এটা হচ্ছে বাইরে ঠাকুর অম্বুবাচীরে দিবা।
হ্যাঁ বা বসুমতীর দুম।
আচ্ছা, বসুমতীরে দিবা।
হুম
আচ্ছা, এখন এটা বাইরে লইয়া যাইবা গা।
হ্যাঁ, খাব না।
হুম, এটা বাইরে লইয়া যাইতে আছে, বাইরে অম্বুবাচী বসুমাতারে দিব এটা। ও, এটা হচ্ছে এটা কিতা দিছে মাছ সামনেরটা?
সামনেরটা হচ্ছে আমের পিড়ি, এটা হচ্ছে আমের পিড়ি, বসুমতী
আমের ফিরি, এটা বইব দিয়া বইতে আছে।
আমের পিড়ি। নিবেদন করলাম না।